আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে যে বড় ব্যবসায়িক ভাইয়ের নামটা যেন কি? মিজানুর ভাই। ভাই অবশ্য মোট কটা করে নিয়েছেন ভাই? 16-17টা বিক্রি করা হয়েছে বা 6টা বিক্রি হয়েছে। হ্যাঁ, আমাদের কারেন্টের হাটের সবচেয়ে বড় বিজনেসম্যান ভাই অবশ্য অনেকগুলো গরু নিয়ে এসেছেন, 20টা 15টা 16টা এই টাইপের গরুগুলো তো নিয়ে আসেন আপনারা না? আচ্ছা, তো এইটা আনুমানিক একটু দাম আমার গ্রাহককে বলেন তো, কোনটার দাম কীরকম রাখছেন, এটার দাম কেমন রাখছেন?
এটা চাওয়া দাম 42 ভাই।
আচ্ছা 42। পরেরটা
এটা চাওয়া দাম 52।
52, 42। আর এই কালো তিনটার কোনটা কেমন দাম রাখছেন? এটার দাম 47। আর মাঝেরটা 47, 46, কান্তিরটা 43। ক্রোস গরু অবশ্য ভাই এই কোয়ালিটির গরুগুলো তবে নিয়ে আসে। বিগত প্রতিবেদনে ভাইয়ের নাম্বার দিয়েছিলাম। তো 45, 47 সাইওয়াল এবং ক্রোস টাইপের গরুগুলো অবশ্য ভাই নিয়ে আসে। 12টা 15টা, মানে এক কথায় বড় ব্যবসাদারই নেই। আমি যতগুলো হাটে ঘুরছি ভাইকে অবশ্য অনেক হাটে দেখা যায় 10টা 12টা 15টা। এই যে ভাই লম্বা করে নীল শার্ট, এই ভাই অবশ্য এদের হেড। বিভিন্ন রেটে গরু কেনা হয়, বিক্রি করা হয়। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটের ক্রোস যে গরুগুলো আমদানি হয়, এই গরুগুলো অবশ্য এই ব্যাপারীগুলো বেচা বিক্রি করে বেশিরভাগ। আর এখানে দুটো দরদাম চলতেছে, যেহেতু হাটের শেষ প্রান্তে, আপনারা আসলে বিভিন্ন সিস্টেমের গরু কিনতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এই যে গরুর টেম্পু এবং গরু ওইদিকে লোড হইতেছে, হওয়ার পরবর্তীতে বিক্রি হয়ে অবশ্য চলে যাচ্ছে। আপনাদের চায়ের দাওয়াত রইল। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।